একটা সিনেমা করে সর্বোচ্চ ইনকাম হয় 6 থেকে 7 লাখ টাকা, তাও 1 মাস 2 মাস শুটিং করতে হয়, তারপর প্রমোশনের প্যারা। অন্যদিকে একটি ব্র্যান্ড প্রমোশন করলে পাই 4 থেকে 5 লক্ষ টাকা, তাও মাত্র 1 ঘন্টাতেই। সিনেমার থেকে ব্র্যান্ড প্রমোশনে অনেক টাকা, তাই তো সব নায়িকারা সিনেমা রেখে ব্র্যান্ড প্রমোশনের দিকে ঝুঁকছেন। তো ভিউয়ার্স, নায়িকাদের এই কাজটাকে আপনারা কেমন চোখে দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবার একটি অ্যাওয়ার্ড অনুষ্ঠানে সবার হাতে অ্যাওয়ার্ড তুলে দিলেন ঢালিউড কুইন খ্যাত অপু বিশ্বাস। গোলাপি শাড়িতে অপু বিশ্বাসকে অনেক সুন্দর লাগছিল। তিনি শুধু পুরস্কার নেন না, তিনি পুরস্কার দিতেও যান। অভিনেত্রী দিঘি বর্তমান সময়ে গৌতম সাহার সাথে একের পর এক কাজ করেছেন, তবে সেটা সিনেমার কাজ নয়, বরং প্রমোশনাল কাজ। একজন নবাগত নায়িকা হিসাবে দিঘির উচিত সবচেয়ে বেশি সিনেমাতে মনোযোগী হওয়া, কোনো প্রমোশনের কাজে নয়। অপু বিশ্বাস বলেন, আমি সিনেমা করার সময় এতটা আড়ালে থাকতাম, সাংবাদিক ভাইদের কাছেও আমার নাম্বার থাকতো না, কিন্তু এখন সিনেমার কাজ কমিয়ে দিয়েছি, এই জন্য আমি ব্র্যান্ড প্রমোশনে মনোযোগী হয়েছি। আসলে এখনকার নায়িকারা তো দু একটা সিনেমা করেই অন্যদিকে ঝুঁকছেন, তাই অপু বিশ্বাস এই কথাটা বলেছেন। বুবলি বুঝে গেছেন সিনেমার মার্কেট আর আগের মতো নেই, এই কারণেই বারিশা হকের সাথে যুক্ত হয়েছেন। তাই তো সিনেমার প্রমোশন বাদ দিয়েই তিনি প্রমোশনে মনোযোগী হয়ে উঠেছেন। সম্প্রতি শাকিব খানের বরবাদ সিনেমার টিজার মুক্তি পেয়েছে। আর বরবাদ সিনেমার টিজার এতটাই দারুণ হয়েছে যে সবার মুখে মুখে একটাই কথা, পুরো সিনেমা দেখতে যাবে। টিজার দেখার পর কেউ আর অপেক্ষা করতে চাইছে না। সত্যি কথা বলতে বুবলির রিসেন্ট লুকগুলো একদমই তাকে মানাচ্ছে না। চুল ছোট করার পর তো দেখতে আরও বেশি খারাপ লাগছে। যদিও বুবলি এমনিতে অনেক বেশি সুন্দরী নায়িকা, কিন্তু এই লুকগুলো বুবলিকে একদমই মানাচ্ছে না। অভিনেত্রী বুবলি একজন নায়িকা হিসেবে তার নিজের জায়গা অনেকটাই হারিয়ে ফেলেছেন। নিজের ঈদের সিনেমার থেকেও ব্র্যান্ড প্রমোশনে বেশি মনোযোগী তিনি। একজন নায়িকা হিসেবে আগে সিনেমার দিকে মনোযোগী হওয়া উচিত। একটি ইন্টারভিউতে নিহাকে জিজ্ঞেস করা হয়, গুঞ্জন উঠেছে শাকিব খান ও আপনার নাকি সিনেমা আসতে চলেছে। তখন তিনি বলেন, শাকিব ভাইয়ের সাথে কাজ করার মতো যোগ্যতা আমার এখনও হয়নি,
আমার আরও অভিনয় শিখতে হবে, তারপর শাকিব ভাইয়ের সাথে সিনেমা করব।
এবার ঈদে যাদের সিনেমা মুক্তি পাবে সবার টিজার প্রকাশ পাচ্ছে, কিন্তু মাত্র আফরান নিশোর সিনেমার শুটিং শেষ হয়েছে। প্রথম ধাপেই সবার থেকে পিছিয়ে আছেন এই নায়ক। আপনাদের কি মনে হয় এবারও কি সিনেমা ব্লকবাস্টার সুপারহিট হবে? আফরান নিশোর এই সিনেমার মাধ্যমে কি প্রথম আলোর পুরস্কার পাবেন? কমেন্ট করে অবশ্যই জানাবেন। রিসেন্টলি একজন সাংবাদিক সিফাত নুসরাতকে বলেন, আপনি তো বলিউডের নায়িকাদের মতো সুন্দরী। সাংবাদিকের প্রশ্নের জবাবে অপু বিশ্বাসের বোন সিফাত নুসরাত বলেন, আমি বলিউডের নায়িকাদের মতো সুন্দরী, কিন্তু বলিউডের নায়িকা নই। তবে কি এবার ঈদে বুবলিকে পেছনে ফেলে এক নম্বরে আসবেন পূজা চেরি? এমনটাই বলছেন অনেক দর্শক। কারণ বুবলির আর সিনেমাতে মনোযোগ নেই, তিনি মনোযোগী হয়ে উঠেছেন ব্র্যান্ড প্রমোশনে, যেটা পূজা চেরির ক্ষেত্রে দেখা যায় না। সাধারণত খুব একটা ক্যামেরার সামনেই আসেন না পূজা চেরি। এতে করে অনেক ভক্তরাই বুবলির থেকে পূজা চেরিকে সাপোর্ট করছেন।